সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে পুকুরে নিয়ে আসছি, তো এই পুকুরে দেখেন একটা ডোজ দেওয়া হচ্ছে। আর পুকুরটা কিন্তু সম্পূর্ণ একটি চতুর্দিক দিয়ে বসতি রয়েছে, এরকম বসতির ভিতরে অবস্থিত। আর বন্যা হলে অর্থাৎ বৃষ্টি যদি চেপে হয় তখন কিন্তু এখানে গোড়া নামে। তো বন্ধুরা, আকাশে যেহেতু মেঘলা ভাব, কখন বৃষ্টি হবে জানি না, তো যার জন্য চাষি পূর্ব সতর্কতা নিয়েই কাজ করে যাচ্ছেন। তো আমরা আজকে যে ওষুধগুলো দিলাম সেটি আমি আপনাদেরকে দেখাই। এই যে ওষুধটা হচ্ছে, আমরা এটা দিলাম অ্যাকোয়া প্রোটেক্স। তো এই ওষুধটা আমরা হচ্ছে আড়াই কেজি এই পুকুরে দিয়ে দিলাম, আড়াই কেজি। তো এর সাথে আরেকটি জিনিস দিতে হয়, সেটি হচ্ছে যে অ্যামোনিয়া গ্যাসের ওষুধ। এই যে এই ওষুধটা আমরা প্রয়োগ করলাম। তো বন্ধুরা, আসলে নিয়মিতভাবে কিন্তু ডোজগুলো দিতে হবে। নিয়ম মেনটেন করে না চললে অনেক সময় চাষিরা অনেকভাবে সমস্যার সম্মুখীন হয়ে যায়। কারণ আমরা দেখেন যদি নিয়মটা ফলো না করি, যেমন মানুষের দিক দিয়ে চিন্তা করেন যে আমরা প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের খাবার খাচ্ছি, তো এই খাবার খাওয়ার ফলে কিন্তু গ্যাস গ্যাস হয়ে যায়। তো গ্যাস হলে আমরা কি করি, তখন গ্যাসের ঔষধ খাই, তো তারপরেই তো আমরা সুস্থ থাকি। ঠিক তেমনি মাছকে আমরা বিভিন্ন ধরনের খাবার দিই, যেমন ফিড, ফিডের মধ্যে কিন্তু অনেক প্রোটিন থাকে, অনেক কিছু থাকে। তো এইগুলো খাওয়ার পরে মাছের পেটে কিন্তু গ্যাস হয়ে যায়। আবার মাটিতে কিন্তু অ্যামোনিয়া গ্যাসের উৎপত্তি ঘটে। তো আপনারা উৎপত্তি ঘটে, যার জন্য এই ওষুধগুলো দেওয়া খুবই জরুরি। তো বন্ধুরা, আমরা হচ্ছে নিয়মিতভাবে যদি ডোজগুলো কমপ্লিট করতে পারি তাহলে কোনো টেনশন করতে হবে না। তো আমরা এই পুকুরে কি কি মাছ রয়েছে সেটি এখন জানবো। আর ডোজ সম্পর্কে তো আমরা অলরেডি আপনাদেরকে বলে দিলাম, আবারও বলে দিচ্ছি যে আড়াই কেজি দিবেন অ্যাকোয়া প্রোটেক্স, আর হচ্ছে ইউকা দিবেন একশো এম এল। তো এই ওষুধটা আপনারা মাসে একবার ব্যবহার করবেন, মাসে একবার ব্যবহার করবেন, তাহলে কোনো সমস্যা নাই। আর তাছাড়া যারা ব্যবহার করেন না তাদের জন্য যে সমস্যাটা তৈরি হবে, দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ব্যবহার করলেন না, তখন মাছ হুট করে জেগে যাবে আর থামবে না, ফলে মাছ স্ট্রোক করে মারা যাবে। এই পুকুরে কি কি মাছ আছে?
সিলভার ব্রিগেড দিছে বর্তমানে।
সিলভার কত পিস আছে?
সিলভার আছে হলো যে বিশ পিস,
সিলভার বিশটা।
আর ব্রিগেড আছে চল্লিশ।
ও, আরো মাছ দেওয়া হবে তো, তাই না?
আর পাঙ্গাস দেবো
পাঙ্গাস কতটি দেওয়ার নিয়ত আছে?
এই পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা পুকুরের পরিবেশটাও দেখলেন, খুবই সুন্দর। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।